আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার আইডি কালেকশন নিয়ে এসেছি। এখানে আমার আইডি কালেকশন দেখতে পাচ্ছেন চৌষট্টি লেভেল। নিতে চান যোগাযোগ করবেন। এখানে বুয়া পাস আছে আপনার আট নয়টার মতো হয়তো এরকম। আপনার আইডিটা যদি আপনারা নিতে চান তো আপনারা এই আইডিটা আপনারা তিন হাজার থেকে আপনার পঁয়ত্রিশের মধ্যে এই আইডিটা আপনারা নিতে পারবেন। তো এখানে আপনার ড্রেসআপ কালেকশন আপনার আছে সাতাত্তরটা বান্ডিল। তো আপনার বান্ডিল এক এক দেখতে পাচ্ছেন। আপনার যদি আমার এখানে আপনার বুয়া পাসের বান্ডিলগুলো একটু বেশি আছে, তো রেয়ার আইটেম সেরকম বলতে কিছু নাই।
এই আইডিতে কিন্তু গাইস প্রায় উনষাট হাজার প্লাস।
আপনারা দেখেন, যদি আপনার ভালো লাগে তাহলে আপনারা আমাকে জানাবেন, সমস্যা নাই। আমার নাম্বার আমি নিচে দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, তো আপনারা তো এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা দেখেন কালেকশন, এখানে কিন্তু বান্ডিল, একটা গেঞ্জি, শার্ট, এখানে আরও একটা গেঞ্জি, এখানে একটা বান্ডিল আছে আপনার কিছু দু একটা আর কি রেয়ার আপনার বান্ডিল আর কি হালকা পাতলা পাবেন। তো এটা কিন্তু আমার প্রথম আইডি না, আমার প্রথম আইডি কিন্তু আরও অনেক আগে ওটা হারিয়ে গেছে। তো এটা আমি আইডি কিনেছিলাম পরে, তো এই আইডি এটা বান্ডিলগুলো আপনার মোটামুটি আর কি একটা আপনার বয়া পাশে আর কি খেলার মতো একটা বান্ডিল হলেই চলবে। তারপর দেখতে থাকেন এখানে, এখানে আপনার মাথার যেগুলো সেটা আপনার চুচল্লিশটা আছে, কয়েকটা চুল আছে ভালো।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে বুয়া পাসের কিছু মাস্ক, শালা এবং কিছু ফ্রি আইটেম আপনার অন্যান্য ইভেন্টের এবং বান্ডিলের হেডটা আছে এখানে।
যদি আপনারা চান তাহলে নিয়ে আপনারা খেলতে পারেন আইডিটা, খুবই ভালো। ইমোট কালেকশন এখানে আপনার বাইশটা ইমোট, সব কিন্তু ভাই ডায়মন্ড দিয়ে নেওয়া ইমোট কালেকশন। আপনারা এই ইমোটগুলো দেখতে পাচ্ছেন। আমার সবচেয়ে ফেভারিট ইমোট হচ্ছে আপনার, একটু পরে আপনাদেরকে আমি জানাবো কোনটা আমার সবচেয়ে ফেভারিট ইমোট।
শালা।
দেখেন ইমোট, এখানে আপনার অ্যানিমেশন একটা আপনারা পাবেন, একটা অ্যানিমেশন আছে আইডিটায়। আমার সবচেয়ে আপনার যে ইমোটটা কিন্তু ভালোই, খারাপ না। আর এই যেহেতু আপনার প্রাইম লেভেল ফোরের ইমোট, আর আমার সবচেয়ে প্রিয় ইমোট হচ্ছে যে ইমোটটা, সবচেয়ে আমার বেস্ট ফ্রি ফায়ারের, দেখতে ভালো লাগে ড্যান্সটা, ও জোস পুরোই ভাই, মাথা নষ্ট। ডায়মন্ড ইমোট আর কি আছে, আর মানে ফ্রি ইমোট, এগুলো সবই ফ্রি ইমোট, এগুলো সেরকম আপনার রেয়ার না।
এই আইডিটি কিন্তু ড্রেসআপ কালেকশনের থেকেও গান কালেকশন অনেক ভালো।
আপনারা দেখেন, আপনারা দেখানোর জন্য আর কি দেখিয়ে দিচ্ছি, না দেখালেও চলতো হয়তো, তাও আপনারা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আপনারা দেখতে থাকেন, ভালো লাগবে। আর এটা আপনার মানে অনেক ডায়মন্ড আর কি খরচ করা হয়েছে আপনার আইডিটা, এটা ভুয়া পাস থেকে আর কি খেলা শুরু হয়েছে। এই আইডি আর কি মোটামুটি ভালো। এই মোডটা কিন্তু পুরো বাজে, এটা চলবে না, এটা মুসলমানদের জন্য তো হারাম। এটা আপনার একটা আপনার অ্যানিমেশন, অ্যানিমেশনটা দেখতে ভালোই সুন্দর, খারাপ না। এগুলো আপনার ফালতু। এই ব্যাগ আছে আপনার কয়টা, আঠাশটা ব্যাগ, আপনার পঁয়ত্রিশটা লুট বক্স, তারপর তারপর গাড়ির স্ক্রিন আপনার ল্যাম্বরগিনি, এখানে আপনারা পাঁচটা পাবেন। ব্যানার আফতার এইসব আপনারা না দেখালেও চলবে, এগুলো হচ্ছে মনে হয় না। এখন গান কালেকশনে চলে যায়, এখানে এম ফোর ওয়ানে আপনারা দেখতে পাচ্ছেন এম ফোর ওয়ানে চারটে স্ক্রিন, একটা একটু মোটামুটি ভালো।
যাই হোক, মাস্ক কালেকশন মোটামুটি আছে,
একে কিন্তু এখানে আপনারা ইভো একেটা পেয়ে যাবেন, তিন লেভেল করা আছে পাঁচটা। আর স্কারে আপনার চারটে স্কার, আপনার ইভোগান স্কারটা আছে। গ্রোজাত সেরকম ভালো না কি, খেলার মতো চলবে। ফার্মাসও সেরকম নেই। এক্সিমেট আপনার ইভোরা আছে, এটা আপনারা চাইলে ম্যাক্স বানিয়ে খেলতে পারেন। এন নাইন ফোর এটা কিন্তু আপনার বের করা হয়েছিল এডিটা টু লেভেলে এন নাইন ফোর। প্লাজমা সেরকম ভালো না, অগো তেমন নেই, এগুলো আর কি, এগুলো তো খেলার জন্য তো দরকার নেই। আপনারা চলে যায় এখানে আপনার, এটাও মোটামুটি, এটা ভালো না। উডফিগার আপনার ইভো এখানে আপনারা পেয়ে যাবেন থ্রি লেভেল, উডফিগার দুটোই আপনার মোটামুটি ভালো। এসিএফটিটা সেরকম তাহামরি না, ফ্রির জিনিস।
একশো লুট আপনারা মোটামুটি খেলার জন্য আর কি যার যার দরকার আপনার চলে। ইউএমপি এটা আপনারা ইউবো পেয়ে যাবেন, এটা আপনারা চার লেভেল করে নিলে কিন্তু আগুন চলবে। সব এবিলিটি চার লেভেল নিলে খুলে যাবে। এটা আপনার এমপি ফাইভটা দুই লেভেল করা আছে এখানে। আপনার কুবরা এমপি ফোরটি দেখতে পাচ্ছেন, ফ্রি ফায়ার একটা সেরা এমপি ফোরটি কুবরা, সেটা আপনার তিন লেভেল নেই আর কি, বেশিরভাগ গানগুলো আপনার তিন লেভেল এখানে। পিন নাইনটি আপনার মোটামুটি। তারপর আপনার থমসনের এখানে আপনার একটা ইভো স্কিন পেয়ে যাবেন, মোটামুটি খেলার জন্য ভালো। তারপরে আপনার এই যে শর্ট গানের মধ্যে আমরা এম টেন দেখতে ইভো এম টেন স্পাস মোটামুটি আপনার শর্ট গান দেখতে পাচ্ছেন ওয়ান শটার, এটাও ইভো। ম্যাক্স সেভেনটা আর কি আপনার মোটামুটি যদি আপনারা খেলার জন্য হয় তাহলে চলবে। ট্রোগনের মোটামুটি একটা স্কিন। তারপর আপনারা যদি এখানে এডাব্লিউএম এর এগুলো আপনারা, আমরা তো স্নাইপার প্লেয়ার নেই, এই জন্য আপনার এডাব্লিউএম এর স্কিনগুলো আর কি কম নেই যদিও। দেখেন যে আপনার ভালো লাগে তাহলে নেবেন। এখানে পেন আছে আটটা, নয়টা, আটটা, তিনটা ফিস্ট আছে, সুন্দর একটা ফিস্টের স্কিন, আপনারা চাইলে এটা ভালোই যদি আপনার ভালো লাগে। এখানে গ্লোয়ালের স্কিন আপনারা এগারোটা পাবেন। আপনার এখানে আর কি ফ্রির এগুলো আর কি বেশি আপনার কয়েকটা আর কি যেমন ভালো আছে আপনি খেলার মতো আর কি চলে যাবে। আর এটা এখন যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার নিচে আপনার নম্বর দিয়ে সেই নম্বর আপনারা যোগাযোগ করবেন যে তিন হাজার থেকে বা পঁয়ত্রিশশো এর ভেতরে আপনারা যদি আমার কাছে দাম করে নিতে পারেন। আর যান পঁয়ত্রিশশো টাকা আপনার জন্য একটা ফিক্সড দিয়ে দিলাম, তিন হাজার টাকা লস হয়ে যায়, যান পঁয়ত্রিশশো টাকা আপনার ফিক্সড দাম।